আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna ghor and vlog,s আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি সুজির নরম তুলতুলে রুটি রেসিপি। এভাবে রুটি তৈরি করলে ঘন্টার পর ঘন্টা নরম থাকবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সুজি দিয়েও যেভাবে ফুলকো ফুলকো নরম তুলতুলে রুটি তৈরি করা যায় তা আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। তো চলেন দেখি সুজির রুটি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে 2 কাপ পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আমি 1 কাপ সুজি ব্যবহার করব, সেজন্য 2 কাপ পানি দিয়েছি। যে বাটিতে মেপে সুজি ব্যবহার করবেন সেই বাটিতে ডাবল পানি দিয়ে দিবেন। লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। অপেক্ষা করছি পানির মধ্যে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি অল্প অল্প করে দিচ্ছি আর খুন্তির সাহায্যে নেড়েচেড়ে দিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা আমি লোহিত করে রেখেছি। লোহিত করে রেখেই আমি সুজির ডোটা তৈরি করে নিব, কেননা সুজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে ফুলে ওঠে। সুজি খুব দ্রুত পানিটা টেনে নেয়, সেজন্য চুলার জালটা কিন্তু অবশ্যই লোহিত করে রেখেই ডো তৈরি করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে, ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যাবে না। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে সুজির এই ডোটা তৈরি করে নিতে হবে। দেখেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। সুজির ডো তৈরি করতে কিন্তু 2 মিনিটের বেশি সময় লাগবে না, 2 মিনিটের মধ্যে ডোটা তৈরি হয়ে যাবে। ডো তৈরি হয়ে গেছে, ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে। চুলাটা আমি বন্ধ করে দিব, দিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ডোটা কতটা নরম। এরকম নরম করেই কিন্তু ডো তৈরি করে নিতে হবে। চুলা বন্ধ করে দিয়েছি, কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ মতো আটা দিয়ে দিব। চাইলে আটার পরিবর্তে ময়দাটা ব্যবহার করতে পারেন। ডোটা কিন্তু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে গরম অবস্থায় কিন্তু এই আটাটা মিশিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা আটা এখানে ব্যবহার করছি, ডোটা এই পর্যায়েও গরম আছে। খুন্তি দিয়ে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হাত দিয়ে আমি ডোটা মথে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এতে করে ডোটা কিন্তু নরম হবে, রুটি বেলে নেওয়ার সময় কিন্তু ফেটে যাবে না।
আমি ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু ডোটা মথে নিচ্ছি। আপনারা চাইলে একটা বড় প্লেটে উঠিয়ে নিয়ে সেখানে খুব ভালোভাবে মথে নিতে পারেন। দেখেন ডোটা নরম করে মথে নেওয়া হয়েছে। এখন ডো থেকে ছোট ছোট রুটির বল তৈরি করে নিব। যে কয়টা রুটি তৈরি করব ঠিক সে কয়টাই বল তৈরি করে নিব। এখানে 9টা রুটির বল তৈরি করে নিয়েছি। 1 কাপ সুজি দিয়ে 9টা রুটি তৈরি করা যাবে। 9 থেকে 10টা রুটি তৈরি করে নিতে পারেন। এখন একটা রুটির বল আমি বেলে নিব, সেজন্য পিঠের উপর আমি সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিয়েছি। চেষ্টা করছি সব দিকেই সমানভাবে বেলে নেওয়ার জন্য। যেহেতু সুজির এই ডোটা নরম, সেজন্য আটা ছড়িয়ে দিয়েই বেলে নিতে হবে, তা না হলে কিন্তু বেলা যাবে না।
আর রুটি বেলে নিয়ে কিন্তু বড় একটা প্লেটে ছড়িয়ে রাখতে হবে। একটা রুটির উপর আরেকটা রুটি রাখা যাবে না, এতে করে রুটিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে। আমি সবগুলো রুটি এভাবে বেলে নেব। আর আমি ভয়েস দেওয়ার সময় হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি এভাবে কয়েকটা রুটি বেলে নিয়েছি, এখন ভেজে নেব। এই যে দেখেন বড় প্লেটে ছড়িয়ে রেখেছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে বেলে রাখা রুটি থেকে একটা রুটি দিয়ে দিব। রুটি দেওয়ার আগে অবশ্যই কিন্তু ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে রুটিগুলো ফ্রাই প্যানে লেগে যাবে। কয়েক সেকেন্ড এক পাশ ভেজে নিয়েছি, তারপর উল্টিয়ে দিব। অপর পাশে কয়েক সেকেন্ড ভেজে নিব, আবারও উল্টিয়ে দিব। তারপর দেখবেন নিজে থেকে রুটিটা কিন্তু এভাবে ফুলে উঠবে, ফুলে একেবারে বালিশের মতো হয়ে যাবে। এভাবে সুজি দিয়ে রুটি তৈরি করে আমি নিজে অবাক হয়ে গেছি। সবগুলো রুটি কিন্তু বালিশের মতো ফুলেছে আর কয়েক ঘন্টা ধরে এরকম নরম তুলতুলে ছিল, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। চাইলে ভিডিওটা দেখে তৈরি করতে পারেন, আশা করছি ভালো লাগবে। সুজির এই রুটি তৈরি করার ক্ষেত্রে কিন্তু সময় খুবই কম লাগে। 1 মিনিটে আপনি 3টা রুটি বেলে নিতে পারবেন, বেলতেও সময় লাগে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন রুটিগুলো কতটা ফুলকো আর নরম হয়েছে।
সকালের নাস্তার জন্য ঝটপট কিন্তু সুজি দিয়েই রুটি বেলে নিতে পারেন। আটার রুটি তৈরি করার চেয়ে সুজি দিয়ে রুটি তৈরি করলে সেক্ষেত্রে সময়ও বাঁচবে, কষ্টও কমবে। খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আবার বলছি, চাইলে তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণে আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।